তো বন্ধুরা এসে গেছি আর একটা ছোট ব্লগ নিয়ে। ওইদিকে দেখো রিমা রেডি হয়ে গেছে, দেখি আবার দেখিয়ে দাও বন্ধুদেরকে।
বলছি আমি কোন ব্যাগটা নেবো গো? এই তো আমি রেডি। এই ব্যাগটা নেবো,
তোমরা হয়তো ভাবছো কোথায় যাচ্ছে, ও যাচ্ছে বাপের বাড়ি। ও এখন গিয়ে এক সপ্তাহ থাকবে।
এটা নেবো। কি এক সপ্তাহ থাকবো? আমি দুদিন থাকবো, এক সপ্তাহ থাকবো। সুযোগ খোঁজো নাকি তুমি শুধু?
কেন? আমি বললাম তুমি এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ থেকে আসো, অনেকদিন যাওনি তো।
কেন আমি থাকলে তোমার খুব মজা হয় না?
মজার সঙ্গে কি আছে, থাকার সাথে মজার সাথে।
তাহলে বলছো এক সপ্তাহ, এক সপ্তাহ। আমার যেদিন মন চাইবে আমি সেই দিনই থাকবো। আমি দুদিন মন চাইছে দুদিন থাকবো, তার বেশি থাকা যাবে না।
দেখ দুদিন তোমার মা শরীর টরীর খারাপ, ঠিক আছে, তোমার ভাইয়ের একটু কাজ মাজ করে দেবে হাতে হাতে, তোমার মায়ের হাত হাতে কাজ ফাজ করে দেবে একটু।
আমার মায়ের শরীর খারাপ, আমার মা বুঝবে। এখন এমনি দিনকাল ভালো না, স্বামীদের সবসময় চোখে চোখে রাখতে হয়। না, আমার কাজ করা দরকার নেই।
এক সপ্তাহ থাকো।
এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
কোন ব্যাগটা?
এই ব্যাগ
এই ব্যাগটা ইচ্ছা নেই, যাও দিনই যাও তো।
কি যাও তো, কি না আমি চলে গেলে তোমার খুব মজা।
আমি একবার বললাম, আমি বললাম তুমি যা, বাপের বাড়ি যাবে আবার মজা কিসের আছে?
তোমার কথা শুনে তো মনে হচ্ছে খুব মজা। যাও তো, যাও তো কিছু আমি যেতে পারলে তুমি বাঁচো, এরকমই বলছি।
ব্যাগ নেবে তাও তুমি আমাকে জিজ্ঞাসা করো,
তা বলবো না যে এই ব্যাগটা নেবো না এই ব্যাগ কোনটা ভালো লাগছে, ওখানে জিজ্ঞাসা করলে কি হবে তোমার?
ব্যাগটার সঙ্গে কি সম্পর্ক আছে?
একটা কোনো কথা বলতে গেলে তো ফ্যাটল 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 ফ্যাটল।
আমি বললাম তুমি, আমি একটা ফোন টোন দেখছিলাম, তুমি ডিস্টার্ব করছিলে।
ও আমি ফোন ভুলে যাচ্ছিলাম, ফোনটা দাও। ঠিক আছে, সব দিয়ে গেছি।
এক সপ্তাহ থেকে আসো, ভালোর জন্য বলছি।
আমি দুদিন থাকবো, তার বেশি থাকবো না।
আমি দুদিন পরে যেতে পারবো না,
আমি তোমাকে যেতে বলেছি? আমি নিজে আসবো।
আসবে, আমি যাবো না। আমি দুদিন তুমি বেশি ডিস্টার্ব করবে না ফোন করে করে।
সে আমি ভাববো যে আমি তোমাকে ফোন করবো না কি করবো সেটা আমার উপর, ঠিক আছে? এইসব দিয়ে শোনো, ভালো কথা, যখনই ডিউটি যাবে জানলা মানলা দিয়ে যাবে, জানলা মানলা দিয়ে যাবে, সবকিছু ফ্যান লাইট বন্ধ করে যাবে, জিরো লাইটটা জ্বালবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
চলো রাহি, আসছি, টাটা।
হ্যাঁ ঠিক আছে, যাক এক সপ্তাহ পরে আসবে। ঠিক আছে, এক সপ্তাহ পরে আসবে।
কি হলো গো, তুমি নাচছো কেন?
কি নাচছি? তুমি তো যাবে বললে, যাও।
আমি যাবো, আমি ওখানে পার্স ফেলে দিয়ে গেছি।
আমাকে আগাতে যাচ্ছিলাম বলে একটু ইয়ে করলাম, হাত পা ছড়ালাম,
তুমি এরকম শুনে যে যাচ্ছে কি মজা কি মজা শুনতে পেলাম। ও তার মানে আমি চলে গেলে তোমার খুব মজা না? হ্যাঁ, আমি চলে গেলে তোমার খুব মজা না?
পাগলা হয়ে গেছে। আমি তোকে আগাতে যাচ্ছি, দেখো হাত পা গুলো যখন ছুটছিলাম, ছুটে আগাতে যাবো, যাচ্ছি, যাও।
আমি চলে গেলে তোমার খুব মজা। কি আগাতে যাচ্ছ না?
তোমাকে তো আগেই যাবে।
তুমি এরকম নাচলে কিসের জন্য যে কি মজা কি মজা চলে যাচ্ছে বাপের বাড়ি খুব মজা? আমি তো একটুখানি কানে আসলো।
আমি নাকি মজার জন্য এ করছিলাম, পাগলা হয়ে গেছে।
তার মানে আমি চলে গেলে তোমার খুব সুযোগ হয় না?
এই সেরেছি বন্ধুদের, আর দেখো আমি নাকি এরকম নাচলাম।
খুব মজা না?
তোমায় কে বলে সব ফালতু কথা?
আর ওই ক্যামেরা চালিয়ে রেখেছো না?
হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরা আমি দেখছি, আমি দেখছি,
তুমি ক্যামেরা দেখো দেখো,
দেখো।
তুমি তো ব্লগটা গিয়েও বাপের বাড়িতে গিয়েও দেখতে পাবে।
কালকে ছেলে এক নম্বর।
কি ফালতু ছিল এক নম্বরে, খালি উল্টো পাল্টা কথা। আমি দেখতে গেলাম, টাকা পয়সা সব নিয়েছে দেখো।
আমি যাবো না বাপের বাড়ি, যাবো না, ক্যান্সেল।
কেন
বসলাম আমি।
বসতে বসতে যাবে না যাবে না, আমার কি আছে? না বসে থাকো। আমি তোমাকে আগাতে দিয়ে আসছিলাম ভালো মতন, যাও তারপরে রাগ ফাগ করে না, যাও।
মানে আমি চলে গেলে তোমার তুমি এতটা খুশি হও, তুমি এতটা খুশি হও, মানে আমি থাকলে তোমার এতটা অসহ্য বোধ লাগে না, আমি চলে গেলে তোমার খুব খুশি হও।
কি দেখেছিস? এই ছেড়েছি।
বিয়ে করেছিলে কেন আমাকে? বিয়েটা করেছিলে কিসের জন্য?
বাবা
তার মানে তুমি মানে আমার সাথে অভিনয় করছো, এগুলো
আবার সেই ফালতু কথা।
সম্পূর্ণ অভিনয়।
তো তুমি তুমি যাও, তুমি বললে বাপের বাড়ি যাবো, আমি বললাম হ্যাঁ তুমি যাও।
তুমি কি বললে কি মজা বাপের বাড়ি যাচ্ছে, আপদটা বিদায় হয়েছে, তুমি এ কথাটা বললে।
আমি কখন বললাম আপদটা বিদায় হয়েছে?
আমি এই কথাটা শুনতে পেলাম যে কি ব্যাপার, কাকে বলছে? আমি তো পাঁচটা ভাগ্যিস আমি দেখেছো, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আমি ছোটবেলা থেকে মহাদেবের ভক্ত, ওই জন্য আমাকে শুনিয়ে দিল যে নিশ্চয়ই আমি ওই জন্য টাকাটা ফেলে দিয়ে গেছিলাম, ওই জন্য ঠাকুর আমাকে শুনিয়ে দিল যে তোর স্বামী কেমন তুই সেটা নিজের চোখে দেখ।
না বন্ধুরা দেখো দেখো
আমি দেখতে পেলাম।
পাগলা পাগলা হয়ে গেছে।
পাগল আমি না, পাগল তুমি।
দেখো তুমি কেমন রোজ ঝগড়া করছে।
ভালো মনে একটা বেরোচ্ছিলাম তো তুমি আমাকে কি করলে?
হ্যাঁ হ্যাঁ, রাইকে জিজ্ঞেস করো, রাই আমি নাচছিলাম,
আর রাই তো আমার সাথে গিয়েছিল, ও কি করে জানবে? রাইকে জিজ্ঞেস কর,
ও তো ওখানে দাঁড়িয়ে ছিল, তো
ও দাঁড়িয়েছিল।
দাঁড়িয়ে ছিল না, আমি নাচছিলাম বাবু?
যত দোষ আমার মেয়ের দিকে চাপাবে,
তাহলে ও তো বলছে না। দেখো
তোমার আমার মাঝখানে ওকে টানবে না, ও কিছুই জানে না। ওকে যে ওদিকে যদি বলে এদিকে ঘুরতো ওদিকে ঘুরতো, ওদিকে ঘুরলে ওদিকে ঘুরবে।
দেখো বন্ধুরা,
অ্যাকচুয়ালি তুমি কি বলতে চাইছো বলো, কি করতে চাইছো বলো?
তুমি আমার মাথাটা খারাপ করে দিচ্ছ, যাও তো।
মাথা খারাপ, তুমি কি করতে চাইছো বলো?
এই ইচ্ছা করে ঝগড়া করছে, আবার সেই উল্টো পাল্টা কথা।
তোমার কি একটা বিয়ে করার শখ হয়েছে? উল্টো পাল্টা কথা। তাহলে তুমি কি বলতে চাইছো বলো?
আমি চলে যাইনি,
এই কি বলতে চাইছো বলো? তুমি আমার বাপের বাড়ি যা ক্যান্সেল করলে, করলে তো ক্যান্সেল করলে।
তুমি যাও। আমি যাই। ক্যান্সেলটা কোথায় করলাম? আমি তো তোমার আগে দিয়ে যাচ্ছিলাম বলে সবাই নামলাম।
তুমি আগাতে যাচ্ছিলে, তুই ফার্স্ট বললে তুমি 7 দিন থাকো, থেকে আসো। হ্যাঁ ঠিক আছে মানলাম।
আমি বললাম একসপ্তাহ, তা বাপের বাড়ি মানুষ যায় থাকতেই যায়, এক গিয়েই চলে আসে নাকি?
আমি থাকবো না। সবাই কি করে আমাকে সবার সাথে সঙ্গ দিলে হবে না, আমি থাকবো না, আমি দুদিনের বেশি থাকবো, আমার অনেক কাজ আছে, আমার মেয়ের পরীক্ষা আছে, আমি অতদিন থাকবো না।
তুমি থাকো তোমার ব্যক্তিগত ব্যাপার।
আমাকে সে বুঝে থাকতে হবে তো হবে। তাহলে তুমি আমি বেরোতে আবার তুমি না ছিলে, তুমি আমাকে উল্টো কথা বললে কেন? তুমি বললে আপদটা যাচ্ছে ভালোই হলো, এ কথাটা বললে।
আমি নাকি উল্টো কথা বললাম।
কি উল্টো পাল্টা কথা বলে। আমি ওই কথা বললাম একবার?
ঠিক আছে, আমি যাবো না, আর আপদ কিভাবে যায় সেটা দেখো।
তুমি বন্ধুদেরকে জিজ্ঞাসা করো,
আমার বন্ধুদেরকে জিজ্ঞাসা করা দরকার নেই, আমি তোমাকে জিজ্ঞাসা, আমি যেটা শুনেছি সেটাই জিজ্ঞাসা করবো।
তুমি ভুল শুনেছো।
বন্ধুরা তো জানে যে সত্যি কথা বলছে।
তুমি এক্ষুনি গেলে
তুমি এই দেখতে পেয়েছো এর আসল চেহারা? দেখো, দেখতে ওরকম, কিন্তু ওর ভিতরে হচ্ছে শয়তানি বুদ্ধি।
আসল আমি তোমাকে, তুমি তো বাপের বাড়ি যাবে বলছিলে।
যাবো ভালো করে বেরোলাম তো সকাল থেকে, কত সুন্দর যাবো যাবো আনন্দ।
হ্যাঁ, তা আমি তোমাকে তো ওই জন্যই বললাম একসপ্তাহ থেকে আস। এটা বলাটা ভুল হয়ে গেল। মানুষ তো বলে আমি বাপের বাড়ি অনেকদিন যাইনি, থাকবো এইসব একসপ্তাহ থাকবো। অনেকে বলে আমাকে বাপের বাড়ি নিয়ে যায় না।
একসাথে আমি থাকতাম, তুমি যদি যেতে তাহলে থাকতাম। তুমি যেহেতু এখানে খাবে দাবে হোটেলে, তাহলে আমি কি করে যাব?
তা আমি খাবো দাবো, তা তুমি চাও আমার চিন্তা করতে বলেছি তো আমি হোটেলে খেয়ে নেবো।
কাল সোমবার আর মঙ্গলবার আমাদের ছুটি, কদিন দুদিন থেকে চলে আসতে।
হ্যাঁ, ও তো বলছে সোমবার মঙ্গলবার ছুটি, তো দুদিন খাবো।
মানে তুমি এতটা বদমাইশ আমি জানতাম না, এতটা।
বাপের বাড়ি যাবে,
না না, বাপের বাড়ি যাওয়ার জন্য আমার বড় কথাটা হচ্ছে, মানে আমি চলে গেলে তুমি পিছনে জিনিসগুলো করো, তাই তো?
আমি নাকি পিছনে।
মানে আমি কোথায় গেলে তুমি এটা মানে একটুখানির জন্য গেলে তুমি এরকম আনন্দ ফুর্তি হয় তোমার, কেন গো?
দেখ আমি নাকি
কেন এত যেকালে জ্বালা, তাহলে বিয়েটা করেছিলে কিসের জন্য? আমাকে উত্তরটা দাও। সিঙ্গেল থাকতে পারতে, লাইফে আনার কোনো দরকারই ছিল না। হাত নাচতে, গান করতে, পার্টি করতে সবই হতো।
মাথা খারাপ হয়ে গেছে,
মাথাটা আমার খারাপ হয়নি, মাথাটা তোমার খারাপ হয়েছে। তোমাকে ভালোবাসাটা না সব থেকে আমার বড় ভুল, আর তোমার সাথে কথা বলাটা আমার বড় ভুল, আর মেন ভুল হচ্ছে তোমার সাথে সংসার করাটা।
পাগলা হয়ে গেছে। দেখো বন্ধুরা কি কথাবার্তা বলছে।
বন্ধুরা ঠিকই বলছি, আমি
তুমি বাপের বাড়ি যাবে তো? যাও যাও। এই তো বললে বাপের বাড়ি যাবে, আমি এই বাপের বাড়ি যাবে, আমি বললাম একসাথে থেকে এত ভালো করে।
যাবো না,
আমি শান্তিপুরে করে একটুখানি ফোন টোন ঘাঁটতে পারতাম। ব্যাস শেষ হয়ে গেল, মুখ খুলে
যাবো না, সব যাবোই না। তুমি গেলে আমি গেলে কি মজা হয়, তোমার মজা আমি দেখাবো, তাতে আমার যা যদি না হয় না হবে, কোনো ব্যাপার না।
হয়ে গেল।
মজা আমি করতে দেবো না, কি মজা করতে যাও আমি সেটা ভেবে।
এই দেখো কি অবস্থা,
পুরোনো হয়ে গেছে বলে ভালো লাগে না, সেটা আমিও বুঝতে পারছি, ঠিক আছে?
পুরানো হয়ে গেছি বলে ভালো লাগে।
ক্লিপ দাও, আমার ক্লিপ পড়ে গেছে, দিয়ে দাও।
আচ্ছা রাগ ফাগ করে লাভ নেই তো।
না রাগ করবো না, তুমি দাও ক্লিপটা দাও, আমার ওদিকে পড়ে গেছে, ওই তো।
কোথায় ক্লিপটা কোথায়?
রাগ ফাগ করে লাভ নেই, যাও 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 যাও।
তুমি কি পাগল? মনটা ভেঙে দিয়ে আর যা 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 করছো, মনটা ভেঙে দিয়ে দেশ ছেড়ে আসছি। যাবো না, আমি এই চেঞ্জ করবো, দরকার নেই যাবার। কি করবো গিয়ে?
আরে বাবা রাগ ফাগ করতে হবে না, এই কি রাগ রাগ করো, রাগ করো না, না তুমি যাও।
না রাগ করার জন্য তুমি ছাড়ো, আমি যাবো না বলেছি, যাবো না। না এ মা, আমার এইটা খুলে দিলে তুমি।
এমনি তোমাকে আমি কোথা, তুমি তো নিজে নিজে খুলে গেলে।
একেতে যা ক্যান্সেল হলো, এত সুন্দর কুর্তির এটাকে পুরো ছিঁড়ে ফেলে। নেই এতবার করে ফোন করছে কিসের জন্য? আমি যাবো না। হ্যালো, আমি যাচ্ছি না, না এমনি যাবো না, রাখো।
ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা পরের ভিডিওতে দেখা হবে। এখন রেগে ফায়ার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রাহিও চলে এসছে, ওর ড্রেসটা ছিঁড়ে গেছে একটু। তো বাই।